আরিয়া অপমান করছে শুভ ও আদিকে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। গৃহপ্রবেশ সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাই, নাটকের শুরুতেই দেখা যায় আরিয়া অত্যন্ত রাগান্বিত অবস্থায় শুভর সাথে চিৎকার করে কথা বলছে। শুভকে সে যা ইচ্ছে তাই বলে অপমান করছে। সেই সময় আদিও সেখানে উপস্থিত ছিল এবং আরিয়াকে কড়া ভাষায় সতর্ক করে দেয়। আদি স্পষ্ট জানিয়ে দেয় যে শুভ তার স্ত্রী এবং তার সাথে খারাপ ব্যবহার করলে আদি চুপ করে বসে থাকবে না। আদির কথায় দমে না গিয়ে আরিয়া উল্টো তাকেও অপমান করতে শুরু করে। সে সরাসরি হুমকি দেয় যে যদি আদি বা তার পরিবার আরিয়ার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করে তবে সে তাদের জীবন থেকে উপড়ে ফেলে দেবে। এরপর নিজের মনের কষ্ট ভুলতে আরিয়া বন্ধুদের নিয়ে বাড়িতে পার্টির আয়োজন করে, কিন্তু প্রতিবেশীরা এসে হইচই করার অভিযোগে পুলিশ ডাকার হুমকি দেয়। আরিয়া জেদ করে নিজেই তার বাবাকে ফোন করে, কিন্তু তার বাবা ফোন ধরে না। বাবার উপর অভিমান করে আরিয়া ওখান থেকে চলে যায়। অন্যদিকে শুভ মনে মনে অনুভব করে যে তার মেয়ে কোনো বিপদে আছে এবং তাকে ডাকছে।